পবিত্র রমজান মাসের শুভেচ্ছা। আমরা সারাদিন রোজা থাকার পর রমজান মাসে কি কি খাবার খাবো সেই বিষয় নিয়ে আলোচনা করব, যা খেলে আমাদের শরীর ফিট থাকবে। কারণ স্বাস্থ্যই সকল সুখের মূল। স্বাস্থ্য ভালো থাকলে সবই ভালো থাকবে। স্বাস্থ্য হচ্ছে শ্রেষ্ঠ, পৃথিবীর শ্রেষ্ঠ নিয়ামত। আমরা কি কি খাবার খাবো? রোজা থাকার পর ইফতারিতে আমরা পর্যাপ্ত স্বাস্থ্যকর পানি খাবো। স্বাস্থ্যকর পানি বলতে লেবুর শরবত, ফলের কমলার জুস, আপেলের জুস ইত্যাদি আমরা খেতে পারি। এবং অবশ্যই আমরা ফ্রিজের পানি রমজান মাসে পরিহার করব, কারণ ফ্রিজের পানি খুবই ক্ষতিকর। আপনি ফ্রিজের পানি খেলে আপনি ঠান্ডাজনিত রোগে ইফেক্ট হতে পারেন, তাই আমরা ফ্রিজের পানি পরিত্যাগ করব। এবং ইফতারিতে অবশ্যই আমরা খেজুর রাখবো, কারণ খেজুর আমাদের দেহে গ্লুকোজ সরবরাহ করে, আমাদের শরীরকে দ্রুত সতেজ করে তোলে। তাই আমরা অবশ্যই ইফতারিতে খেজুর রাখবো এবং তাজা ফল আমরা রাখবো ইফতারিতে। তাজা ফল বলতে আমরা কলা, পেয়ারা, পেঁপে, আপেল, কমলা ইত্যাদি আমরা রাখতে পারি, যা আমাদের শরীরের জন্য খুবই উপকার। এটি আমাদের বিভিন্ন ভিটামিনের ঘাটতি পূরণ করে। এবং প্রোটিন জাতীয় খাবার রাখবো। প্রোটিন জাতীয় খাবার বলতে আমরা ডিম, মাছ, মাংস ইত্যাদি অবশ্যই রাখবো। আর হচ্ছে শর্করা জাতীয় খাবার রাখবো। আমাদের দেশে যে কমন একটা যে ছোলা, আমরা ইফতারিতে ছোলা রাখি, অবশ্যই আমরা ইফতারিতে ছোলা রাখবো। কিন্তু মনে রাখতে হবে, ছোলা আমরা কম মশলা দিয়ে যে ছোলাটা রাখবো সেটা আমরা খাবো। অতিরিক্ত মশলা জাতীয় খাবার আমরা পরিহার করব। এবং আমাদের খাবার তালিকায় বাদাম এবং বাদাম জাতীয় খাবার রাখবো। বাদাম বলতে কাঠবাদাম, চিনে বাদাম ইত্যাদি আমরা রাখার চেষ্টা করব। এবং সর্বোপরি আমরা আমাদের খাবারের তালিকায় টক দই রাখার চেষ্টা করব, কারণ টক দই আমাদের হজমে সহায়তা করে এবং তাছাড়াও টক দই আমাদের শরীরের জন্য খুবই উপকারী। ধন্যবাদ।